গতকাল রাতে স্যার আমাকে জানালেন যে ঠিক আছে আমি দেখছি, অথচ আজকে এখনো আপনারা টিএসসিতে যান, গিয়ে দেখেন সেখানে জাতীয়তাবাদী ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ অনেকেরই ফেস্টুন সেখানে এখন আছে। তাহলে আমরা করতে পারবো না, অন্যরা করতে পারতেছে। অন্যরা যদি করতে পারে তাহলে স্যার কেন আমাদেরকে অনুমতি দিলেন না? আর ঠিক আমরা যদি করতাম তখন বলা হতো যে এটা নির্বাচনী বিধিমালা ভঙ্গ হচ্ছে। তো এই যে একটা বিশেষ প্রভাবের কাছে মাথা নত করা, যেটা আমরা অতীতে দেখে এসেছি যে কোনো একটা আইন করা হলে সেটা অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে একরকম হলেও অনেকের ক্ষেত্রে সেটা ভিন্ন। একটা জায়গায় যায় আইনের হাত আর কাজ করে না। তো ঠিক এখনো দেখতেছি যে এই নির্বাচন কমিশন তাদের হাত অনেকের ক্ষেত্রেই অনেক শক্ত হলেও অনেকের কাছে গিয়ে সেটা আটকে যায়। তো এরকম যদি হয় তাহলে তো এই নির্বাচন কমিশনের যারা কাজ করতেছেন তাদের উপরে আমাদের তো সেই যে আস্থা, সেই আস্থা নিয়ে তো এখন তাহলে প্রশ্ন। ফোন দিয়েছিলাম স্যারকে, ফোন দিয়ে আমি সবিনয়ে জিজ্ঞাসা করেছি যে স্যার, যদি কোনো ছাত্র সংগঠনের নামে কোনো ফেস্টুন থাকে, কোনো ব্যানার থাকে, সেটা কি সেই ছাত্র সংগঠনের যে প্যানেল বা যারা সেই ছাত্র সংগঠন থেকে ব্যক্তি হিসেবে প্রতিনিধিত্ব করছে তাদেরকে প্রভাবিত করে না? যদি আপনার নির্বাচনী বিধিমালা অনুযায়ী প্রভাবিত না করে তাহলে আপনি আমাকে এক্ষুনি বলেন, আমি ছাত্র অধিকার পরিষদের নামে আমি ফেস্টুন করব। আমাদের সেই দীর্ঘ 6 বছরের যে লড়াই সংগ্রাম আন্দোলন, শিক্ষার্থীদের জন্য কথা বলা, হামলা মামলা, ফেসিবাদের দিনলিপি আমরা সেগুলো সেখানে তুলে ধরব। কিছু ফেস্টুন ছিল শিক্ষার্থীদের মতামত নেওয়ার জন্য, নির্বাচনী আচরণ বিধিমালা অনুসারে সেগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন তুলে ফেলেছে। আমরা কিন্তু কোনো আপত্তি করি নাই, কিন্তু আমরা দেখেছি যে আবার অন্য প্যানেল তারা এরকম ফেস্টুন টানিয়েছে। আমাদের আবার অভিযোগের প্রেক্ষিতে অনেকেরগুলো সরানো হয়েছে। আর সবচেয়ে বড় যেটা বাস্তবতা, আপনারা এখনো গেলে দেখবেন যে টিএসসিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ এরকম তাদের ফেস্টুনগুলো সেখানে এখনো রয়েছে।